ঝিনাইদহের কালীগঞ্জে বিসিআইসি দুটি বাফার গুদাম আছে। এসব গুদামে আমদানি করা ইউরিয়া সার ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর ও কুষ্টিয়া জেলার সরকার নির্ধারিত 234 জন ডিলারের মাধ্যমে বিতরণ করা হয়। বর্তমানে গুদাম দুটিতে ৫,৩২৭ মেট্রিক টন সার আছে। তবে এর মধ্যে ব্যবহার অযোগ্য জমাট বাঁধা সার ২,২৭৮ মেট্রিক টন। বিষয়টি খতিয়ে দেখতে ৩ সদস্যের বাস্তব গণনা কমিটি গত ১৮ মে গণনা করে। এতে ৫৪৭.৮৯ মেট্রিক টন সার কম পাওয়া যায়। সরকারিভাবে যার কেনা দাম প্রায় ১,৮৬,০০,০০০ টাকা। এজন্য অভিযোগের আঙ্গুল উঠেছে বাফার গোডাউনের কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে।
প্রায় ১ কোটি টাকা মূল্যের অধিক টাকা সার লুট হয়ে গেছে বা চুরি হয়ে গেছে। এর সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সরকারের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি।
অভিযোগ আছে, সার গুদামে না ঢুকে অনেক সময় সরাসরি চলে যায় চোরাই ব্যবসায়ীদের কাছে।
গাড়ি আনলোড হয় না, বাইপাসে চলে যায় ডিলারদের ঘরে।
তো এই যেখানে যে সার কম পড়লো, এ ব্যাপারে আপনি কি জানেন?
আমরা কি বলবো, এখানে আমাদের বলার কিছু নেই।
এ বিষয়ে গুদামের তত্ত্বাবধায়ক দিলেন দায়সারা জবাব।
এই সারের প্রতিবেদন, মানে এই শর্টেজের প্রতিবেদন এখনো আমাদের কাছে আসেনি, এই ব্যাপারে আমি কিছু বলতে পারছি না।
বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা প্রশাসকের।
অতি শীঘ্রই এই তদন্ত কমিটির রিপোর্টটা আমার কাছে পেশ হবে এবং এই রিপোর্টটা পাওয়ার সাথে সাথেই আমি মন্ত্রণালয় সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব এ ব্যাপারে প্রয়োজনীয় দিক নির্দেশনা এবং ব্যবস্থা নেওয়ার জন্য।
এর আগে ২০১১ সালের ১২ সেপ্টেম্বর বাস্তব গণনা কমিটি গুদামে ২১৩.৩০ মেট্রিক টন সার কম পায়।